আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। মুসাফির শপ আপের পক্ষ থেকে আমি Musafir Imran আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো ঘি নিয়ে। অনেকেই ঘি চেনেন, আবার অনেকেই চেনেন না। তবে যে সকল ক্রেতারা নিয়মিত ঘি খেয়ে থাকেন তারা আসল এবং নকল ঘিয়ের পার্থক্য বুঝতে পারেন। আজকে আমাদের ঘিটি সম্পর্কে আপনাদেরকে আমি কিছু বলবো অল্প সময়ের মধ্যে। আপনারা কি যেন বলে, আমাদের ঘি আসলে কেন সেরা? কারণ এই দেখেন আমাদের ঘিটা দেখেন, একদম সম্পূর্ণ দানাদার একটি ঘি, দেখতেই পাচ্ছেন। এই হলো আমাদের দানাদার ঘি। দেখেন, এই দেখতে পাচ্ছেন যে দানাটা আসলে ঘিয়ের দানাটা কেমন। এই দেখেন, অনেকে এই জিনিসটা বোঝে না, আসল নকলের পার্থক্য বোঝে না, দানাদার ঘি সম্পর্কে বোঝে না। তো এবার আসি আমাদের ঘিটা আসলে কেন সেরা। কারণ বিশুদ্ধতার নিশ্চয়তা। আমাদের ঘিটি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি, এখানে কোনো কেমিক্যাল নাই অথবা বেশি দিন সংরক্ষণের জন্য কোনো ধরনের রাসায়নিক পদার্থ নেই। খাঁটি দুধের মাখন থেকে তৈরি আমাদের এই ঘি রান্নায় এনে দেয় ঐতিহ্যবাহী স্বাদ, পুষ্টিগুণে ভরপুর। আমাদের ঘি ভিটামিন এ, ডি এবং ই সমৃদ্ধ, যার ফলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং হজম শক্তি সহায়তা করে। পরিষ্কার প্রক্রিয়া, আমাদের ঘিতে সম্পূর্ণ হাইজেনিক পদ্ধতি ব্যবহার করি, যার জন্য আপনার পরিবার নিশ্চিত এবং নিরাপদ ঘি পাচ্ছে। বিশ্বাসের সঙ্গে সেবা, আমরা আমাদের গ্রাহক সেবা সবসময়ই সন্তুষ্ট অর্জনের চেষ্টা করে থাকি। তাই আমাদের ঘি যারা নিয়েছেন তারাই জানেন আমাদের এই ঘিয়ের কোয়ালিটিটা কেমন, এবং আমরা গ্রাহক সন্তুষ্টি সবসময় বজায় রেখে থাকি। হ্যালো, আসসালামু আলাইকুম। জি, মুসাফির শপ আপ থেকে ইমরান বলছিলাম। হ্যাঁ, আমাদের দানাদার ঘাওয়া ঘিটি আছে। জি, ঈদের আগেও পাবেন, ঈদের পরেও পাবেন। হ্যাঁ, আমাদের এই ঘি চোদ্দোশো টাকা কেজি বর্তমানে অফার প্রাইস, এবং এর মূল প্রাইস হলো ষোলোশো টাকা। তো আপনি আমাদের অফার প্রাইসে এখন চাইলে নিতে পারবেন। হ্যাঁ, দেওয়া যাবে। কোথায়? হ্যাঁ, ঢাকাতেও আমাদের কুরিয়ার সার্ভিস আছে, হোম ডেলিভারি পেয়ে যাবেন। জি, আমাদের হোম ডেলিভারিও আছে এবং আমাদের আউটলেটও আছে, সেটা হলো কাজী আজিমউদ্দিন কলেজ রোডে, গাজীপুর সিটি কর্পোরেশনে। জি জি, মুসাফির শপ আপ। হ্যাঁ, ধন্যবাদ মুসাফির শপ আপে কল করার জন্য। তো যেটি বলছিলাম যে আমাদের ঘির কথা, তো ঘি নিয়ে অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখ। এবার মূল কথায় আসি, নকল ঘি না খেয়ে আসল ঘি খেতে হলে অবশ্যই চলে আসুন মুসাফির শপ আপে, এবং নিজেকে ভালো রাখুন, নিজের পরিবারকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ। কাটো।